Welcome back. আসুন আজকে আমি আপনাদের একটা রক্তহীন করা কলা বাগানের ঘটনা শোনাই। যেহেতু কলা বাগান, সেহেতু এটা একটা গ্রামের ঘটনা। তো আর কথা না বাড়িয়ে আজকের ঘটনাটি শোনা যাক। আমার নাম রফিক, ছদ্মনাম। আমার বয়স তখন পনেরো বছর, এইরকম একটা সময় ছিল। ঠিক সেই বয়সে আমি এতটাই দুরন্ত বানাছিলাম এবং আমার সাথে যে বন্ধুগুলো ছিল তারাও একই অবস্থা। খুব ছোট্ট একটা ঘটনা, আমাদের একটা গ্রাম অঞ্চল, হ্যাঁ বাংলাদেশে এগুলো একটা গ্রামের ঘটনা, তো এগুলা শেয়ার করতে নিষেধ করা হয়েছে, তো তার জন্যই। তো আমাদের এই গ্রামে একটা লোক অনেক বড় একটা কলা বাগান তৈরি করে, আর এত সুন্দর সুন্দর বড় বড় কলাগুনা হয়েছে যা দেখলে ভালো লাগে। তো তাদের নিয়ম তো অন্যরকম, তারা মেডিসিন দেয়া কলাগুলা পাকায়। তো যেহেতু আমরা পোলাপান নিয়ত করছি এই মেডিসিন আগে চুরি করবো, তারপর বড় দুইটা কলার কাঁধি চুরি করবো। তো এই নিয়ত কইরা আমি এবং আমার দুই বন্ধু রাত আনুমানিক বারোটা এমন একটা সময় সেই কলা বাগানে যাই। যাওয়ার পর প্রথমে যে স্থানে সেই মেডিসিন গুলা রাখে সেই মেডিসিন গুলা চুরি করি। চুরি করার পর যাই কলা বাগানে। কলা বাগানে যাওয়ার পর বড় সাইজের একটা কলার কাঁধি কাটি। কাটার পর একটু রেস্ট নেই। রেস্ট নেওয়ার পর ভাবি আর কোনটা কাটা যায়। এটা ভাবতে ভাবতে আমরা সবাই এখানে একটু সময় কাটাই। তো সেই সময় শুনতে পারলাম আমাদের পিছন দিক থেকে মানুষ হাঁটাচলা করলে যেরকম আওয়াজ হয় সেই রকম আওয়াজ। তো আমরা তিনজনের সাথে সাথে সে সময় পিছনে তাকাই। তাকার পর দেখলাম আমাদের থেকে প্রায় দশ মিটার দূরে একটা kalo abayab মানুষের আকার একদিক থেকে হাইটা আরেক দিকে যাইতাছে। আমরা ভাবলাম এটা কে, এত রাতে একজন অন্তত এই কলা বাগান চেক করতে আসবে না, এটা কে? তখন বললাম তো আমরা তো ছোট পোলা পান, মাথায় বুদ্ধিমত্তা একটু কমই আছে। আমাদের মাঝ থেকে একটা বন্ধু বলে, এই কে রে তুই? কথাটা শুই না সে অবয়বটা ওখানে দাঁড়ায়। দাঁড়ানোর পর আমাদের দিকে সে অবয়বটা যখন তাকায় তখন দেখলাম তার চোখগুলা একদম লাল টকটকা আগুনের মতো জ্বলজ্বল করতেছে, তার মুখের মাংসগুলা একদম কালো জঘন্য একটা অবস্থা। তখন আমাদের দিকে তাকায় সে একটা হাসি দেয়। হাসি দেওয়ার পর বুঝতে পারলাম এইরকম ভয়ানক হাসি এ পর্যন্ত আমরা কোথাও দেখি নাই। তিন বন্ধু তো সেখানে ফিট, কোনো মতে সেই জায়গা থেকে দৌড় পেরে বাইসে আসছি। হয়তো আমরা বাচ্চা মানুষ দেখে সেখানে সেন্সলেস হয় নাই। কিসের কলা খাওয়া খাবি, কোনো কলা খাওয়া খাই নাই, বাসার দিকে দৌড়, বাসার দিকে দৌড় দেওয়ার পথে পরের দিনে আমাদের জ্বর আসে। যাই হোক, তবে জ্বরে বেশি দিন ভুগি নাই, তিন থেকে চার দিন। আমার বাকি এক বন্ধু হয়তো জ্বর আসছিল না, আর বাকি আমরা দুজনের খুব জ্বর আসছিল। তো এই ছিল ছোট্ট একটা ঘটনা। যদি একটু ইনভাইট দিতে পারছি এই ঘটনায় আপনাদের, তো অবশ্যই একটা লাইক করবেন। লাইক করলে মনে আগ্রহ বাড়ে, এটা যদি না করেন তো কেমন লাগবো। তো যদি ঘটনা ভালো লাগে তো অবশ্যই সাপোর্ট করবেন। তো আমি আসতেছি আগামীকাল আবার রক্তহীন একটা ভর্তি ঘটনা নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং ফিয়ার অন ব্ল্যাক ম্যাজিক এই ছোট ইউটিউব চ্যানেলটার সাথে থাকবেন। ধন্যবাদ।